হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য ঘরে বাইরে ইউজ করার জন্য অরিজিনাল চায়না, এগুলো কিন্তু লোকাল না, অরিজিনাল চায়না প্লাজো কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো কিন্তু ফ্রি সাইজ দেখিয়ে দেবো হচ্ছে নিয়মিত সল্ট থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে অফার প্রাইজে কিন্তু দেখাবো। ফ্যাব্রিকটা কিন্তু মাশাআল্লাহ কিন্তু অনেক ভালো, একদম সফট ফ্যাব্রিকের মধ্যে, ফ্রি সাইজের হবে, লংও হবে অনেক বেশি, লং একদম আটত্রিশ চল্লিশ পর্যন্ত লং হবে। কোমর সাইজও এখানে কিন্তু চওড়া করে ইলাস্টিক দেওয়া আছে, চওড়া করে ইলাস্টিক দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড। তো আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সেম ফ্যাব্রিক, শুধু প্রিন্টটা হচ্ছে চেঞ্জ। এটা একটা প্রিন্ট সাদার সাথে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। হোলসেল খুচরা কিন্তু দুইটাই দেওয়া হয়। এটা হচ্ছে ব্লু কালারের সাথে, ব্লু কালারের সাথে এটা, এটা হচ্ছে আর একটা কালার। প্রত্যেকটা কালারই হচ্ছে সুন্দর। এটা আর একটা প্রিন্ট, লাস্ট প্রিন্টটা হচ্ছে এটা। তো এটার দাম বলে এখন, এটা একটা নিলে হচ্ছে তিনশো টাকা, একটা নিলে হচ্ছে তিনশো টাকা। আর এইটা যদি আপনি চারটা নেন, চারটা নিলে হচ্ছে এক হাজার টাকা চলে আসবে, মানে অফার প্রাইজে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে, অফার প্রাইজে হচ্ছে একটা নিলে তিনশো টাকা, চারটা নিলে এক হাজার টাকা। আর আপনারা যদি এটা হোলসেল নিতে চান, হোলসেল নিলে মিনিমাম হচ্ছে বারো পিস নিতে হবে, সেক্ষেত্রে দাম কিন্তু আরও কমে আসবে। সেক্ষেত্রে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। তো একটা নিলে তিনশো টাকা, চারটা নিলে হচ্ছে এক হাজার টাকা। এর জন্য হচ্ছে চলে আসবে নিয়মে সল্টে, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।